আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা সময় শীতের ঠিক মাঝামাঝি যে সময়টায় ওরস আসা শুরু করে, মানে ওরস, তারপরে ওই যে আপনার এটা ইসলাম, আমি তো একটু ধর্মে কাঁচা, মানে একটু না, minus two hundred percent quality আমার ধর্মে, মানে সারা জীবন খালি ওই অমুক সাহাবা বলেছেন বলেই নিজের মতো করে লিখে দিয়ে আসছি। আর পরীক্ষার খাতায় একটাও যদি বেতের বাড়ি মাটিতেও যদি না পড়ে, সব আল্লাহর ইচ্ছা, হুজুর স্যার আমার পিঠে পরে মারছে। তো আমার যদি ধর্মীয় বিষয়গুলো বলায় কোনো ভুল ত্রুটি থাকে তাহলে বুঝেন বিশ্বমানের ডক্টরেট করা একটা মানে ধর্মের ফাঁকিবাজ, সে আপনার কথাবার্তা বলছে, ওর কথাবার্তা কিছু মাইন্ড করার দরকার নেই, ঠিক আছে? মানে ধর্মীয় পাগল ছাগল এটা আমারে বলতে পারেন। তো এখানে যদি আমার কোনো আদব কায়দারও ভুল হয় আমাকে কাইন্ডলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ওই ছোটোবেলায় কোনো মতে হাদিস নিজের মতো করে বানায় টানায় লিখে অমুক সাহাবা তমুক সাহাবা, সে সাহাবার নামও শুনি নাই জীবনে কোনো দিন, মুখ দিয়ে যাইছে তাই লিখে চলে আসছি। আর মায়ের মনে করেন হুজুর স্যার একটাও মাটিতে রাখেন আল্লাহর ইচ্ছায়। তো যাই হোক, এখন বলি ওই যে ওরস বলে, তারপরে ওয়াজ মাহফিল বলে, আরও কী কী সব বলে না এইগুলা, তারপরে আপনার হচ্ছে বিভিন্ন আপনার শীত যখন বাড়ে ব্যবসায়ীদের দৌড়াদৌড়ি বাইরে বেড়ে যায়, মোটর সাইকেলে যারা বাইক টাইক চালায় তাদেরও প্রচুর পরিমাণ টুপি মাফলার এগুলোর দরকার হয়। তারপরে হচ্ছে আপনার ওই ইজতেমা হয়। তো বিভিন্ন ধর্মের বিভিন্ন কালচার বিষয় শীতকালে চলতে থাকে, ঠিক আছে? তো এই শীতকালে যে তখন কোয়ালিটি মাফলারের খুব অভাব পড়ে, যে মাফলারগুলোতে কোয়ালিটি আছে। তো শীতের শুরুতে অল্প কিছু মাফলার এরকম কোয়ালিটি, কালার, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু মিলায় আসে, সব কিছু মিলায় এরকম কোয়ালিটি মাফলার খুব অল্প কিছু আসে, খুব অল্প। তাই এরকমই একটা মাফলার আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন পাতলা মোটা সব রকমের মিলায়। এটাকে অন্য বছর কিন্তু শাল চাদর বলেও অনেকে বিক্রি করছে, বাট আমার এখানে এই সুযোগটা নাই, প্রপার ডিক্লারেশন থাকতে হবে। তা সুন্দর সুন্দর মাফলার, এই মাফলারগুলো এত কমে তাইওয়ানে আপনাদের দেওয়া সম্ভব যেটা আসলে অকল্পনীয়। আর বাছা মালটাতে বরকত বেশি হয়। তো এই মুহূর্তে আমার কাছে তিন বেল এই মাফলারটা আছে, এর বাইরে আপনি চাইলে এই মুহূর্তে বোধহয় আমি দিতে পারবো না। তো সৌভাগ্যবান যে তিনজন ব্যক্তি আছেন যারা এই মাফলারটা চান, এরকম সুন্দর সুন্দর প্রিন্ট বলেন, সলিড কালার বলেন, উল বলেন, এবং প্রতিটা মাফলার কতটা গ্লেজ দিচ্ছে দেখছেন, এর সাথে একটু ফ্যাশনও আছে, দেখেন স্টোন টেস্টোন লাগানো ফ্যাশন। তো এরপরে কালারগুলো দেখেন কত জাম কালারটা কত লাক্সারি কালার। এরপর এর মধ্যে আপনার ইয়া আছে, আপনার মানে বিভিন্ন রকম স্টাইল করে করে সুন্দর আপনার শেরফা শেরফা টাইপের মাফলার আছে। তো এরপর খুব দেখেন স্টাইল করে মাফলারের টুপি আছে। তো এরকম কোয়ালিটি একটা মাফলারের গাইড যাদের দরকার, আমার কাছে মাত্র তিন বেল মাল আছে। যত দ্রুত অর্ডার দিবেন এই মালটা বের হয়ে যাবে, তবে আপনারা উপকৃত হবেন। কারণ আমি শুরুতে যে মালগুলো করি সেগুলো অনেকে ভাইরাল করে ফেলে, অর্থাৎ ভাইরাল হয়ে যায়। আমার জীবনে কোনো দিন এক টাকা দিয়েও কোনো কিছু বুস্ট করি নাই, যেহেতু কোয়ালিটি জিনিস দেখাই সো এটা অটোমেটিক্যালি ভাইরাল হয়ে যায়। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক জীবনে কোনো দিন এক পয়সা বোধহয় আমার খরচ করছি বলে আমার মনে পড়ে না। আর আমি তো এগুলো তো ঢুকিই না, আমার অফিসে সবাই ইউজ করে। আমি কে কী মেসেজ দিচ্ছে কী করছে এগুলো আমি দেখার সময়ই পাই না। আমি বোধহয় গত ছয় মাসে একবার ফেসবুক অথবা ইউটিউবে ঢুকছি কিনা সন্দেহ। খালি একটা ভিডিওর উপরে, এই যে ভিডিওটা বানাচ্ছি, ভিডিওর উপর ওই শেয়ার ফেসবুক পেজ দিয়েই কখন এটা শেয়ার হয়েছে, আপলোড হয়েছে, কী হয়েছে সেটা আমি দেখি না, ওই খালি শেয়ার মেরে দিয়ে গেছে দৌড়াইতে থাকি। তো মালগুলো যেহেতু কোয়ালিটি মাল দিয়ে এবং যারা অরিজিনাল ব্যবসায়ী তারা এটা বুঝে যে মালগুলো প্রিন্টের মান কি, এই প্রিন্টটা কত হাই কোয়ালিটির সমাজে এটা ব্যবহার করা হয়, এই কালারগুলোর কনস্ট্রাকশন কি, এগুলো ইউরোপে কত দামে এগুলো আপনার দামি মাল হিসাবে এটা মানুষ ব্যবহার করে, এরপর এই যে কালারের মজাটা কি। তো এরকম জিনিসগুলো যখন মানুষকে দেখায়, বোঝায়, শেখায় দিই, তেমন সুবিধা হয় কি জানেন, সবার আগে মানুষ শিখতে পারে, আর এরপরে যে মানুষ ভালোটা নিতে পারে। তাহলে বন্ধুরা মাফলারটা পছন্দ হয়েছে না? খুব সুন্দর না? এরকম তিন বেল মাফলার আছে। এর বাইরে এত গ্যারান্টি দেওয়া মাল আমি হয়তোবা পরবর্তীতে যদি পাই দিতে পারবো, বাট এই মুহূর্তে আর দিতে পারবো না। সো কারো যদি প্রয়োজন হয় আমাদের অফিসে যোগাযোগ করে এই ভিডিওর সাবজেক্টে দেখবেন আপনার মোবাইল নাম্বারটা আমার দেওয়া আছে, প্লিজ ওখান থেকে অর্ডার দিয়ে অর্ডারটা করে নেন। মালটা নিলে ইনশাল্লাহ দুটো টাকা ভালো ব্যবসা হবে আপনার। Thank you.